আসসালামু আলাইকুম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপত্তিকর মন্তব্যকে কেন্দ্র করে ভারতের বিজেপি সরকারের উপর চাপ বাড়ছে। একের পর এক দেশের ক্ষোভের মুখে পড়তে হচ্ছে নয়াদিল্লিকে। প্রথমে শুধু আরব দেশগুলোর থেকে প্রতিবাদ এলেও এখন একে একে অন্য মুসলিম রাষ্ট্রগুলোও এর তীব্র নিন্দা জানাতে শুরু করেছে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর ব্যাপক তোপের মুখে বিতর্কিত মন্তব্যের জন্য নেত্রী নূপুর শর্মা এবং নবীন কুমার জিন্দালকে শাস্তিস্বরূপ বরখাস্ত করেও বিতর্ক থামেনি। আনুষ্ঠানিক ক্ষমার দাবি করেছে সৌদি আরব সহ বেশ কয়েকটি মুসলিম দেশ। কুয়েতের বেশ কিছু সুপার শপ থেকে সরিয়ে ফেলা হয়েছে ভারতীয় পণ্য। শুধু কুয়েতই নয়, ভারতের উপর চটেছে ইন্দোনেশিয়া, তুরস্ক, সৌদি আরব, পাকিস্তান, বাহরাইন, আরব আমিরাত সহ মুসলিম প্রধান দেশগুলো। ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে প্রতিবাদ জানিয়েছে কুয়েত, কাতার ও ইরান। এতে অর্থনৈতিকভাবে বেশ চাপে পড়েছে দিল্লি। কাতার দু হাজার বাইশ বিশ্বকাপে ভারতীয়দের কাছে কোনো টিকিট না বিক্রি করার কথা জানিয়ে দিয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে ভারতীয় পণ্য ও সিনেমা বর্জনের ডাক। এদিকে পনেরোটিরও বেশি দেশ তীব্র প্রতিবাদ জানানোর পর আফগানিস্তানের তালেবান সরকার এই বিষয় নিয়ে কড়া মন্তব্য করেছে। তালেবান মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ টুইটারে মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত করার জন্য নূপুরকে উপযুক্ত শাস্তি দেওয়ার দাবি করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে অশালীন মন্তব্যের অভিযোগে মুজাহিদদেরও নজরে পড়েন নূপুর শর্মা। সংশ্লিষ্ট সংগঠনের নেতা মুজাহিদিন গাজাতুল হিন্দ টেলিগ্রামের মাধ্যমে নূপুর শর্মাকে হুমকি দেন। সেখানে বলা হয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপত্তিজনক মন্তব্যের জন্য গোটা বিশ্বের কাছে ক্ষমা চাইতে হবে নূপুর শর্মাকে, না হলে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলেও হুমকি দেওয়া হয়। এদিকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানের প্রতিশোধ নিতে ভারতীয় শহর ও রাজ্যে আত্মঘাতী বোমা হামলার হুমকি দিয়েছে আল কায়েদা। পাকিস্তান ভিত্তিক তালেবানও নবীর অবমাননা নিয়ে হামলার হুঁশিয়ারি দিয়েছে। এক বিবৃতিতে আল কায়েদা জানিয়েছে, নবীকে নিয়ে বিতর্কিত মন্তব্য করায় ভারতের চার রাজ্যে আত্মঘাতী বোমা হামলা করা হবে। রাজ্যগুলো হল মুম্বাই, দিল্লি, গুজরাট এবং উত্তরপ্রদেশ। চিঠিতে আল কায়েদা লিখেছে, এটি পয়গম্বরের সম্মান রক্ষার্থে লড়াই। যারা আমাদের নবীকে অপমান করে তাদের আমরা শেষ করে দেব। তাদের উড়িয়ে দিতে আমাদের বা আমাদের সন্তানদের দেহের সঙ্গে বিস্ফোরক বেঁধে দেব। দিল্লি, মুম্বাই, গুজরাট এবং উত্তরপ্রদেশে গেরুয়া সন্ত্রাসবাদীরা তাদের শেষ দেখার জন্য অপেক্ষা করুক। অন্যদিকে মধ্যপ্রাচ্যে ক্রমেই তীব্র হচ্ছে ভারতীয় পণ্য বর্জনের ডাক। যখন মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সম্পর্ক গড়ে তুলতে সময় ব্যয় করেছেন নরেন্দ্র মোদী, ঠিক তখন ভারতীয় পণ্য বর্জনের বড়সড় বিপদে পড়েছে ভারত সরকার। মূলত গত আট বছর ধরে মধ্যপ্রাচ্যের দেশগুলোর বিনিয়োগ আকর্ষণ এবং ভারতীয় শস্য, পোশাক এবং যন্ত্রপাতির বাজার তৈরিতে সম্পর্ক গড়ার পিছনে ব্যয় করেছেন নরেন্দ্র মোদী। ভারতের এক ট্রিলিয়ন ডলারের বাণিজ্যের প্রায় দশ শতাংশই হয় কেবল সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের সাথে। লাখ লাখ ভারতীয় কর্মীও মধ্যপ্রাচ্যের অর্থনীতির চালিকা শক্তি। আবার দক্ষিণ এশিয়ার এই দেশটির প্রবাসী রেমিটেন্সের অর্ধেকের বেশি আসে উপসাগরীয় ছয়টি দেশ থেকে।
এমন পরিস্থিতিতে উপসাগরীয় দেশগুলোতে নবীকে অবমাননার প্রতিবাদে টুইটার এবং ফেসবুকে ভারতীয় পণ্য বর্জন করুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা বন্ধ করুন প্রচারণা ট্রেন্ডে পরিণত হয়েছে। এছাড়া বিশ্বের সাতান্নটি মুসলিম দেশের সংগঠন ওআইসি ভারতের ক্ষমতাসীন দল বিজেপির সিনিয়র দুই কর্মকর্তার বিতর্কিত মন্তব্যের জেরে দেশটির বিরুদ্ধে নিজেদের মানসিকতা আরও তীব্র করেছে। এমনকি অনেক দেশে ভারতীয়রা চাকরিও হারাচ্ছেন।